সাম্প্রতিক সময়ে রাজনৈতিক প্রেক্ষাপটের যে পরিবর্তন হয়েছে তার কোনো প্রভাব কি আপনারা দেখতে পাচ্ছেন?
কিছু প্রভাব তো থাকেই। হ্যাঁ, আপনার বিভিন্ন দেশ তাদের ডিসিশন মেকিংয়ে ভয় পাচ্ছে যে এটা যেমন কত ধরনের আপনার মব জাস্টিস এটা সেটা হচ্ছিল, তো ওইসব কারণে বায়াররা একটু স্কেয়ার্ড ছিল। কিন্তু তারপরেও যেহেতু আমাদের ব্যবসায়ীরা এন স্ব উদ্যোগেই সবসময় এগুলি বায়ারের সাথে কানেক্টিভিটি, ভেরি ক্লোজ কানেকশান এবং দীর্ঘদিনের রিলেশন, এটা আমাদের গার্মেন্টস অনেক দীর্ঘ সময়ের, তো এটার ওই ব্যক্তিক পর্যায়ে রিলেশন দিয়ে প্রত্যেকেই প্রত্যেকের বায়ারকে ম্যানেজ করেই ওই অর্ডারগুলি আবার ফিরিয়ে আনতেছে। এখন বাংলাদেশে অর্ডার ফ্লো কিন্তু বেটার কম্পারেটিভলি এন আপনার যেই এই
পার্শ্ববর্তী
পাঁচই আগস্টের পরে যে একটা স্লো ডাউন হয়েছিল, এখন কিন্তু আবার পিক করছে। এবং আমেরিকার এই আপনার ট্যারিফ ইয়ের ইম্পোজের কারণেও যে এইরকম একটা ইয়ে হচ্ছিল, নেগেটিভ আসতেছিল, এখনও আছে, ওইটা যায় না, ওইটা রেশ যায় না এবং এটাকে একটা সেটেল ডাউন করতে হবে। ট্যারিফ নিয়ে আমাদের যে প্রস্তাবনা ছিল তিন মাসের জন্য স্টপ করা, এটা ওটা করছে, কিন্তু এর মধ্যেই কিন্তু আমাদের নেগোশিয়েট করে এটাকে একটা সহনীয় পর্যায়ে রাখতে হবে যে এটা ট্যারিফটা যেন কমের দিকে থাকে। আমাদের যারা competitor country, Vietnam, Cambodia, China, they are
Far beyond
use.
not our competitor you can say, কারণ জিও পলিটিক্সের কারণেই চায়নার প্রতি একটা ইয়ে আছে।
anymore. হ্যাঁ,
তো ওই সুযোগগুলি আমাদের কাজে লাগাতে হবে এবং আমাদের ইন্ডাস্ট্রি রেডি আছে যে এটা যদি আমরা এখন যদি ডাবলও করি, ঠিক আছে, আমরা আমাদের ফ্যাক্টরিগুলির ওই ক্যাপাবিলিটি আছে যে এই সময়ের মধ্যে আমরা ওই অর্ডারগুলি আমরা আমাদের এখানে পারফর্ম করতে পারব। এবং আমাদের যে বিজিএমইএ আমরা ফারুক ভাইয়ের যে টার্ম ছিল, ফারুক হাসান, ওনার সময়টাতে আমাদের প্ল্যান করা হয়েছিল যে টোয়েন্টি থার্টিতে আমাদের হান্ড্রেড বিলিয়ন আমরা অ্যাচিভ করবো গার্মেন্ট আরএমজিতে। তো ওইটা যদি আমরা ওই লক্ষ্যে যদি আমরা যাই, আমাদের দেখেন যে এখন গ্রিন ফ্যাক্টরি হচ্ছে ওয়ার্ল্ডের সেরা গ্রিন ফ্যাক্টরি কান্ট্রি, আমাদের মতো এত গ্রিন ফ্যাক্টরি আর সারা ওয়ার্ল্ডে নাই।
বেশ কয়েকটি আছে লিড সার্টিফাইড কোম্পানি, বেশ কয়েকটি আছে।
এবং out of ten we are eight, হুম আটটাই হচ্ছে বাংলাদেশে ওয়ার্ল্ডের বেস্ট দশটা ফ্যাক্টরির মধ্যে। এরকম হান্ড্রেডের মধ্যে ফিফটি প্লাস হচ্ছে আমরা, ঠিক আছে।
সচরাচর যেটা দেখতে পাই যে যে কোনো ক্রাইসিসে সাধারণত তৈরি পোশাক খাতের যারা উদ্যোক্তা তারা অনেক বেশি দুর্বল হয়ে পড়েন।
হুম
আপনি অনেক ইতিবাচক, এইটা এটা কেন, কিভাবে?
সত্যি কথা হচ্ছে আমাদের গার্মেন্টসে আমরা দেখছি, যখন আমরা এই ট্রেডে আসিও নাই তার আগে থেকেই দেখি গার্মেন্টসে কিন্তু প্রতিনিয়ত চ্যালেঞ্জ থাকে। গভর্নমেন্টের সমস্যা হয়েছে, একটা বায়ার স্কেয়ার্ড হয়ে যাচ্ছে, আমাদের রাজনৈতিক আন্দোলনগুলি হচ্ছে, পেট্রোল বোম এটা সেটা হচ্ছে, তখনও বায়ার স্কেয়ার্ড হয়ে যাচ্ছে। তখন কিন্তু গার্মেন্টস সেক্টর সেক্টর না, বায়ার আসে না, বায়ার ভাবে যে ও না, দে are not safe. আর তারপরে যখন ধরেন আমাদের যে পাঁচই আগস্টের এই পরবর্তী এই সময়টার মধ্যে বায়াররা খুবই ইয়ে ছিল যে আরে না জানি কি হয় না হয় এইসবে, বা পলিটিক্যাল আনস্টেবিলিটি থাকবে, এখানে মনে হয় করা যাবে না। কিন্তু আমরা কিন্তু এই অল্প কিছু ফ্যাক্টরি আপনার আশুলিয়া জোনে ডিস্টার্বড হয়েছে অ্যারাউন্ড টোয়েন্টি নাইন থার্টি, কিন্তু বাকি ফ্যাক্টরি সারা দেশে কিন্তু পারফর্ম করছে।
হুম হুম
বায়ার বলছে না, অল্প কিছু ফ্যাক্টরি এরা আমরা বুঝাইতে পারছি না এই জোনটাতে একটু সমস্যা হয়েছে, এখন ওই জোনটাও স্টেবল, এখন কিন্তু ওই ফ্যাক্টরিগুলি রানিং আছে ম্যাক্সিমাম ফ্যাক্টরিগুলি। তো এখন ওই প্রেক্ষিতে বায়াররা কিন্তু আবার বুঝতে পারছে না দে আর সেফ। এবং আমরা বাংলাদেশের ফ্যাক্টরিগুলি যতটা কমিটেড এবং বায়ারকে রেসপেক্ট করে ডেলিভারি এবং কোয়ালিটিতে, এই ভরসার জায়গাটা বায়ারদের আছে যে না বাংলাদেশ আমরা সেফ। হ্যাঁ, এই কারণে এখনও দেখেন যে এই টাফ টাইমও অর্ডার ফ্লো কিন্তু বাংলাদেশে আসছে এবং আমেরিকান প্রচুর বায়ার বাংলাদেশে প্রচুর ইনকোয়ারি নিয়ে আসতেছে।
কমেনি।
তো এই সুযোগটা আমার কাজে লাগাইতে হবে।